প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ষোলো পয়েন্ট দুইয়ের তোমাদের হচ্ছে সাত নম্বর অঙ্কটা করব, অনুশীলনীর সাত নম্বর অঙ্কটা। হ্যাঁ, দেখো তাহলে সাত নম্বর অঙ্কটা কি বলা আছে। সাত নম্বর অঙ্কটা বলা আছে যে একটি সামান্তরিকের ভূমি উচ্চতার থ্রি ভাগ ফোর অংশ এবং ক্ষেত্রফল তো আছে তিনশো তেষট্টি বর্গমিটার। এখানে ক্ষেত্রটির ভূমি উচ্চতা বের করতে বলছে তোমাদের। হ্যাঁ, দেখো তাহলে আমি একটু প্রশ্নটা তুলি তোমাদের বোঝার সুবিধার্থে। হ্যাঁ, একটু দেখো এখানে বলা আছে অনুশীলনীর সাত নম্বর ষোলো পয়েন্ট দুইয়ের। ওকে, দেখো এখানে বলা আছে একটি সামান্তরিকের, একটি বলতো কি একটি সামান্তরিকের হ্যাঁ ভূমি উচ্চতার, ভূমি বলতো কি ভূমি উচ্চতার থ্রি ভাগ ফোর অংশ, থ্রি ভাগ কি বলতো ফোর অংশ এবং ক্ষেত্রফল দেওয়া আছে তোমাদের তিনশো তেষট্টি, কত বলতো তিনশো কি বলতো তেষট্টি বর্গমিটার, বর্গ কি মিটার। এখান থেকে তোমাদের ক্ষেত্রটির ভূমি আনতে বলছে। ক্ষেত্রটি বলতো কি ভূমি আর কি বলতো দেখি উচ্চতা বের করতে বলছে, উচ্চতা নির্ণয় কর, উচ্চতা নির্ণয় কর। হ্যাঁ, ওকে ঠিক আছে। তো দেখো এখানে যেহেতু বলা আছে একটি সামান্তরিকের ভূমি উচ্চতার, উচ্চতাকে ধরবা, র আছে লাস্টে, হ্যাঁ শেষে ধরে নেবা, ধরি উচ্চতা, উচ্চতা কি বলতো এক্স ধরলাম, এক্স মিটার একক আছে তাহলে মিটার লিখবা। হ্যাঁ, তাহলে ভূমি বলতো কী হবে, তাহলে ভূমি হবে যেহেতু থ্রি ভাগ ফোর অংশ মানে গুণ আকারে থাকবে থ্রি ভাগ ফোর এক্স, থ্রি ভাগ ফোর এক্স এত মিটার, এত অংশ। ওকে, এর সাথে গুণ আকারে থাকবে। ওকে, এখন ক্ষেত্রফল দেওয়া আছে এখান থেকে, তোমরা এখান থেকে ক্ষেত্রফল বের করবা, অতএব ক্ষেত্রফল। আচ্ছা এটা কি বলতো সামান্তরিক, তাহলে সামান্তরিক ক্ষেত্র সূত্র কি বলতে পারবা? ভূমি গুণন উচ্চতা। তাহলে ভূমি হচ্ছে তোমার কি থ্রি ভাগ ফোর এক্স আর উচ্চতা হচ্ছে এক্স, তাহলে গুণ করলে থ্রি ভাগ ফোর এক্স স্কোয়ার। ওকে, এত বলতো কি এত হচ্ছে বর্গ মিটার, বর্গ বলতো কি মিটার। আমরা এটা কি পেলাম বলতো, এটা আমরা ক্ষেত্রফল পেলাম, এখানে ক্ষেত্রফল দেওয়া আছে তো শর্ত মতো লেখা যাবে। হ্যাঁ, তো শর্ত মতো বা প্রশ্ন মতো লিখবা, হ্যাঁ বলে কি লেখা যাবে থ্রি ভাগ ফোর এক্স স্কোয়ার সমান কি বলতো থ্রি ভাগ ফোর, একটু ভালো করে লিখি, থ্রি ভাগ ফোর এক্স স্কোয়ার সমান কত বলতো তিনশো তেষট্টি, তিনশো কি বলতো তেষট্টি লেখা যাচ্ছে। এখন এখানে দেখো থ্রি এক্স স্কোয়ার থাকলো, তিনশো তেষট্টি গুণন ফোর লেখা যাবে না, কারণ ছিল ভাগ, ওই দিক দিয়ে গুণ হয়ে গেছে। তাহলে থ্রি এক্স স্কোয়ার তিনশো তেষট্টিকে তুমি একটু ফোর দ্বারা গুণ করো না ভাই, একটু গুণ করে দেখো, তাহলে তিনশো তেষট্টি, তিনশো তেষট্টি গুণন কি বলতো ফোর, ইহা গুণ করলে আসতেছে আমাদের চোদ্দোশো বাহান্ন, চোদ্দোশো কি বলতো চোদ্দোশো বাহান্ন আসতেছে। ওকে, চোদ্দোশো বাহান্ন। এখন দেখো এখানে এক্স স্কোয়ার থাকবে, চোদ্দোশো বাহান্নকে তুমি আবার থ্রি দ্বারা ভাগ করে দাও, কারণ গুণ আছে ওদিকে যে ভাগ হয়ে যাবে। হ্যাঁ, চোদ্দোশো বাহান্নকে তুমি তিন দ্বারা ভাগ করে কত আসে জানো, তিন দ্বারা ভাগ করলে আসতেছে চারশো চুরাশি। তাহলে আমরা কি বলতো কি পেলাম এক্স স্কোয়ারকে চারশো চুরাশি পেলাম, আমার দরকার এক্স, তাহলে এক্স থাকবে, রুট করে দাও চারশো চুরাশিকে রুট করো, তাহলে দেখো চারশো চুরাশিকে যদি তুমি রুট করো তাহলে পাবা বাইশ, বলতো কি পাবা এখানে বাইশ পেলাম। হ্যাঁ, টোয়েন্টি টু এত মিটার, এত বলো দেখি মিটার। আচ্ছা এখন বলো তো এটা কি পেলাম আমরা, এটা পেলাম এক্স, এক্স বলতে কি উচ্চতা, তাহলে উচ্চতা কত পেলাম তাহলে বাইশ মিটার। হ্যাঁ, তাহলে অতএব কি উচ্চতা কত পেলাম এক্স মানে হচ্ছে কত বাইশ মিটার, বাইশ মিটার এটা। এখন আমাদের ভূমিও আনতে বলছে, তাহলে তুমি যদি এই মানটা এখানে বসে দাও ভূমিতে, তাহলে তুমি কিন্তু ভূমি পেয়ে যাবা। তাহলে ভূমি বলতে কী ছিল আমাদের, ভূমি ছিল এরকম, ভূমি কী ছিল বলো তো দেখি থ্রি ভাগ ফোর এক্স ছিল, থ্রি থ্রি থাকবে ফোর এক্স বলতে কত ভাই বাইশ পেয়েছি তাই না, যে বাইশ থাকবে। ওকে, তাহলে তাহলে এটা কাটাকাটি করতে পারো বা তিন দিয়ে বাইশকে গুণ করে দাও, তিন গুণন বাইশ, তাই না? তিন গুণন হচ্ছে বাইশ, ভাগ হচ্ছে ফোর। ওকে, তাহলে জানো ষোলো পয়েন্ট ফাইভ, ষোলো পয়েন্ট ফাইভ এত মিটার, এত বলো তো কি মিটার। তাহলে এখানে নির্ণয় কি বলতো, নির্ণয় কি, নির্ণয় উচ্চতা হচ্ছে বাইশ মিটার আর ভূমি কত বলো তো ষোলো পয়েন্ট ফাইভ মিটার। ওকে, তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত। হ্যাঁ, এটা তোমাদের কেমন এভাবে করে দেবা যদি পরীক্ষা আসে। হ্যাঁ, বুঝতে পেরেছো ভাইয়া? এভাবে করবো অঙ্কটা। দেখো না বুঝলে বলো, বুঝতে পারছো? আশা করি সমস্যা থাকবে না। হ্যাঁ, এটা তোমাদের ক নাম্বার আসতে পারে, ক প্লাস এমসিকিউ, ক প্লাস কি বলতো এমসিকিউ, গেলে খ গয়ে আসবে না, ক প্লাস এমসিকিউতে আসবে এগুলা, কেমন? তো ক এর জন্য আসলে এভাবে করে দিবা, আর এমসিকিউ আসলে একটু দ্রুত করতে হবে তোমাকে, দ্রুত করে তোমাকে এমসিকিউতে দাগাতে হবে। হ্যাঁ, কেমন? ঠিক আছে তাহলে, ওকে, ভালো থেকো।